Jaya Nandini, Dhaka Bangladesh থেকে মুর্শিদা ইসলাম মনি বলছি। আজকে আমি আপনাদের একটা দুর্ঘটনার কথা আমার ব্যক্তিগতভাবে আমার সাথে ঘটেছে সেটা শেয়ার করার জন্য আজকে উপস্থিত হলাম। আসলে প্রতিনিয়তই আমরা আমাদের প্রয়োজনের তাগিদে বাসা থেকে বের হই। তো আজকেও বিগত দিনের মতো আজকেও আমি ওভাবেই বের হয়েছিলাম। তো আমি যেহেতু মোহাম্মদপুরের বাসিন্দা, তো আমি মোহাম্মদপুর বেড়িবাঁধ তিন রাস্তার মোড় বলতে যেটাকে বোঝায় আর কি, ওখানটা ক্রস করেই আমাকে আসা যাওয়া করতে হয় ওই পথটা। তো আমি ওখান থেকে যখন আজকে আসতেছিলাম তখন আমার মোবাইলটা ছিনতাই হয়ে গেছে। তো আসলে আমি ওই মুহূর্তে একদম কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ি যে আমার কি কি করব ঠিক আমি বুঝে উঠতে পারছিলাম না। তো আমি তৎক্ষণাৎ মোহাম্মদপুর থানা গেলাম, কিন্তু বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কারণে থানাতেও আমি যেহেতু থানা যে দেখলাম যে ওখানে কোনো কিছুই কোনো কার্যক্রম হচ্ছে না, পুলিশ নেই, সো আমাকে ওখান থেকে আবার ফেরত আসতে হলো। এবং আমি ওখানে উপস্থিত যে স্টুডেন্টরা ছিলেন যারা বর্তমানে ট্রাফিক কন্ট্রোল করছেন, তো আমি ওনাদেরকে জিনিসটা অবগত করার পরে ওনারা আমাকে, আমি একটু প্যানিক হয়ে গেছিলাম, তো সত্যি কথা বলতে একটু কাঁদতেই ছিলাম। তো তখন ওনারা আমাকে বলল যে আপনি বসেন, আমাকে পানি দিল আর আমার মোবাইলের মডেলটা জানতে চাইলো, আমি বললাম তাদেরকে। তো তারপর তারা প্রায় ছয় সাতজন মিলে বলল যে আমরা দেখি মোবাইলটা আপনাকে উদ্ধার করে দিতে পারি কি না। তো তারপর তারা চলে গেল। আমি অনেকক্ষণ অপেক্ষা করতে করতে মানে খুব অস্থির হয়ে উঠলাম যে এখনো আসছে না কেন, যেহেতু একদম রাস্তার মধ্যখানে আমি খুব বিব্রত বোধ করছিলাম। সবাই এসে জিজ্ঞেস করতেছিল যে কি হয়েছে আপনার, আপনি কি কোনো কিছু, মানে সবাই যেটা করে আর কি, তাদেরকে আমি কোনো দোষারোপ করছি না, এটা জিজ্ঞেস করাটাই স্বাভাবিক। তো আমার ফোনটা আসলে আর পাওয়া যায়নি। তো আজকে আমি এই ফোনটা যে আমার চলে গেছে, হারিয়ে গেছে বা নিয়ে গেছে, ছিনতাই হয়েছে, তো বিষয়টা আমি এজন্য বলছি, বর্তমান যে রাস্তাঘাটের পরিবেশ পরিস্থিতি, সবাই আমরা বের হই, তো একটু সচেতন থাকার, মানে সচেতনতামূলক ব্যাপারটাকে আমি মানে ফোকাস করতে চাচ্ছি যে সবাই যাতে সুন্দরভাবে মানে নিজ নিজ গন্তব্যে যেতে পারে, আসতে পারে।
সসম্মানে, মানে তার নিজের জিনিসগুলো সংরক্ষিত অবস্থায়। তো সবাই আসলে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনারা তো বুঝতেই পারছেন ফোনটা বর্তমানে কত জরুরি একটা বিষয়। তার ভিতরে অনেক অনেক ইম্পর্টেন্ট, ফোন তো শুধু কথা বলার জন্য না, ওখানে অনেক কিছুই, অনেক ইম্পর্টেন্ট ফাইলস থাকে, কাজের অনেক ব্যাপার থাকে। যারা কলেজ পড়ুয়া বা যারা কর্মজীবী নারীরা আছেন তাদের উদ্দেশ্য বলবো, আমরা তো বের হওয়ার সময় অবশ্যই একটা ব্যাগ ক্যারি করি। তো কিছু কিছু ব্যাগ থাকে যেটা সাইড বেসড, কিছু পিছনে। তো পিছনের ব্যাগটা যাতে আমরা সামনে নিয়ে আসি, মানে সামনের দিকে থাকে, পিছন থেকে অনেক মানে থাকলে হয় কি, পিছন থেকে মানে যেহেতু আমাদের রাস্তাঘাটটা এত নয়েজ, মানে শব্দ, তারপরে এতটা আমরা ক্রাউডেড একটা পরিবেশ পরিস্থিতি, মানে কিছু কিছু মোড় দেখা যায় যে ভিতরের রাস্তাগুলো ওকে, কিন্তু যখন কোনো মোড় সংক্রান্ত কোনো রাস্তা আমরা ক্রস করি তখন প্রচণ্ড হর্ন শব্দ বিশৃঙ্খলা, আমরা দেখা যায় অ্যাটেনশন দিতে পারি না নিজের ব্যাগের প্রতি। তো সেই ক্ষেত্রে ব্যাগটা সামনের দিকে যদি মেয়েরা রাখে তাহলে তাদের জন্য অনেক উপকৃত তারা হবে, কারণ এতে তার জিনিসটা হারাবার সম্ভাবনাটা অনেক অংশে কমে যায়। এখন আমি অ্যাকচুয়ালি এই মুহূর্তে ভিকটিম, আসলে বলার কিছু নাই, আমি আসলে খুবই মানে মানসিকভাবে বিপর্যস্ত। তো আপনারা সবাই সচেতন থাকবেন, আর নিজের ব্যাগ, মোবাইল এগুলো সুন্দরভাবে ক্যারি করবেন সাবধানতার মতো, কারণ রাস্তাঘাটের পরিস্থিতি আসলেই অতটা ভালো না। আর আমরা চাই যে সবসময় সবাই নিরাপদে বাড়ি ফিরুক, এটাই আমাদের আমার প্রত্যাশা। এই উদ্দেশ্যে সচেতনতামূলক মানে উদ্দেশ্য, মানে যাতে আপনারা সচেতন, যে বিষয়টা আমার সাথে হয়েছে সেটা যেন আপনাদের কারোর সাথে না হয়, এই উদ্দেশ্যে আমি আসলে এই কথাগুলো বলছি। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন।